নমস্কার। আজকে ক্ষুদে শিল্পীর সঙ্গে আলাপ করে দিই ঋদ্ধি সরকার আপনাদের শোনাবে কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে,
হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করবে তারা, বলি থাম একটু দাঁড়া।
পুকুরের ওই কাছে না
লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে ইয়াব্বু কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, লিচুর এক ডাল ধরেছি।
ওখানে আসতে গিয়ে
ও বাবা
ও বাবা হঠাৎ করে পড়েছি সরাত জোরে,
পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে।
ছিল গাছের
বেটা ভাই বড় নচ্ছাড়, দিল দুম গোটা দুচার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি।
কদম গোটা কুচা দিলে খুব কি খুশি, একদম
আমিও এক বাগিয়ে কাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংলু দেয়াল, দেখি এক ভেতরে শিয়াল।
গিয়ে ডিঙি দেয়া। আরে দেখ শিয়াল কোথা,
ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যে জ্বলল ছোটা,
দেখে যে কে ওঠা, কুকুরও জ্বললে ছোটা।
জ্বলল ছোটা।
আমি কই কর্ম
খাবার কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে,
কুকুরে বাবা গো ঢুকে গিয়ে বসে করে যেন
ঢুকে গিয়ে বসদের ঘরে, প্রাণ আসলো ধরে।
যাব ফের
যাব ফের কানমলি ভাই, কি চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা,
কান চুরি তবে মোর নামে মিছা। কুকুরের
করবে ছোটা।
কুকুরের চামড়া খেচা। সে কি ভাই যায় রে ভোলা মালির ওই
পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা,
কি বলিস তওবা।
তোবা না খপ্তা।
নমস্কার।
নমস্কার।